নমস্কার, আমি শুভেন্দু মুখার্জি, ওসি কম্পিউটার। আজকে আপনাদের সামনে আমরা আবার হাজির হয়েছি অন্যান্য দিনের মতো আমাদের প্রতিনিয়ত বেড়ে চলা সাইবার ক্রাইম ফ্রড নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীমতী ঐশ্বরিয়া সাগর I P S, D C P airport. Ma'am, ম্যামকে আমার নমস্কার। ম্যামকে আমরা আগের এপিসোডেও পেয়েছিলাম একটি এপিসোডে, তো ম্যামের কাছ থেকে আমরা জেনে নিয়েছিলাম বেশ কিছু সাইবার অপরাধ সংক্রান্ত খুঁটিনাটি ব্যাপার। আজকে আমরা ম্যামের কাছে যাব কিছু প্রশ্ন নিয়ে। বেসিক্যালি ম্যাম, আপনি যদি এরকম কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করেন যেটা আপনার লিডারশিপে ইনভেস্টিগেশন হয়েছে এবং এই চাকরি দেওয়ার নাম করে বহু লোক প্রতারিত হচ্ছে ম্যাম, তো কোনো জব ফ্রড বা চাকরি পাওয়ার নাম করে ফ্রড, এরকম কোনো ঘটনা যেটা আপনার লিডারশিপে ম্যাম ইনভেস্টিগেশন হয়েছে, একটু আমাদের সঙ্গে যদি শেয়ার করেন খুব উপকার হয় ম্যাম।
টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আমরা একটা কমপ্লেন পেলাম রিলেট একটা কমপ্লেনেন্ট, তিনি একটা বিজ্ঞাপন দেখেছেন ফেসবুকে। তো এটা ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নাম করে একটা জব প্লেসমেন্টের বিজ্ঞাপন। তো একটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, তো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন কমপ্লেনেন্ট ও হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করেছে, তো ওনাকে এটা বলা হয়েছে আপনাদের ডিটেলসটা দিয়ে ডিটেলসের সঙ্গে অত টাকাটা দিতে হবে, তো আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবো। তো ও অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিয়ে অমুক ডেটের আপনারা ওখানে অ্যাপিয়ার করতে পারবেন, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আপনার আপনি জয়েন করতে পারবেন। তো যে টাকা ও ওনারা যে বলা হয়েছে ও টাকা এই কমপ্লেনেন্ট পুরোটা দিলেন। তারপরে উনি একটা ফেক অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে, ও যে এজেন্সির পক্ষ থেকে একটা fake appointment letter, fake appointment letter আর একটা ফেক জব জব কন্ট্রাক্ট। তখনও উনি বুঝে না এই ফেক আছে। তারপরে একটা দিন বলা হয়েছে ও দিনের আপনার জয়েনিং আছে, আমরা একটা কল করব, আপনি গিয়ে ওই দিনে জয়েন করুন। তো যে ডেটটা বলা হয়েছে ওই দিনে কোনো কল আসেনি, তো উনি একটু ভয় পেয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লোকাল ব্রাঞ্চে যিনি গেলেন, তো ওখান থেকে বলা হয়েছে এরকম কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই, এটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই, আর এরকম কোনো জব কন্ট্রাক্ট নেই, আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে এরকম কোনো প্লেসমেন্ট অফার করেনি।
আচ্ছা
তখন উনি বুঝলাম এই পুরোটা ফ্রড হয়েছে আর আমাদের কাছে এসে গেছে, আর তারপরে এফআইআর রেজিস্টার হয়েছে।
আচ্ছা, মানে আপনার আপনি যে ঘটনাটা ম্যাম বললেন আমাদের সামনে, তাতে ফেসবুকে উনি একটা জাস্ট অ্যাড দেখেছিলেন যেখানে চাকরি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চাকরির জন্য, এবং তারপরে বিভিন্ন প্রসেসের মাধ্যমে ওনাকে সব মানে ফোর জি যে ব্যাংকের অ্যাপয়েন্টমেন্ট, ব্যাংকের লেটার হেড দেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার বা জব কন্ট্রাক্ট, এগুলো প্রোভাইড করে প্রতারণা করা হয়েছে।
রাইট, হুম, রাইট।
তো ম্যাম, এই যে Facebook বা এরকম যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে জবের অফার বা অ্যাডভার্টাইজমেন্টগুলো আসছে, এগুলোর উপর কতটা বিশ্বাস করা যায় ম্যাম?
এই জব জব অ্যাডভার্টাইজমেন্টস, স্পেশালি যে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটসের যখন আপনি কোনো জব অ্যাডভার্টাইজমেন্ট দেখে, এটা পাবলিক অ্যাওয়ারনেসের জন্য বলছি, আপনারা লাইক নিজের একটু ভেরিফাই করুন এই কথা অথেন্টিক আছে কি নেই। কিভাবে আপনারা ভেরিফাই করব? যে কোনো জব এজেন্সি, ফর এক্সাম্পল যে কোনো ব্যাংক হতে পারে ইয়া public sector company, private sector company, যখনও আপনি কোনো বিজ্ঞাপন দেখবে, specially on a social media site, আপনি গিয়ে ও কোম্পানির অরিজিনাল ওয়েবসাইটে একটু চেক করুন।
এক্স্যাক্টলি।
কোনো company, may it be public sector, private sector, bank, যে কোনো company, without an advertisement in their official website, official ওয়েবসাইটের ওনারা ডেফিনেটলি একটা নোটিফিকেশন দেব যদি কোনো ভ্যাকেন্সি আছে ওখানে ইয়া কোনো এক্সামের রিক্রুটমেন্ট আছে, ডেফিনেটলি ওনারা ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে এটা পাবলিশ করব। যদি ও পাবলিশিং ইয়া অ্যাডভার্টাইজমেন্ট আপনারা না দেখবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক।
ঠিক।
এইভাবে পাবলিক এটা ভেরিফাই করতে পারে।
এক্স্যাক্টলি। আর ম্যাম, এই যে টাকা দিয়ে চাকরি, মানে চাকরির জন্য টাকা চাইছে, এই জিনিসটা কিভাবে আপনি যে ক্লারিফিকেশন দেবেন বা জাস্টিফিকেশন দেবেন আমাদের?
সি, যে কোনো এজেন্সি, লাইক স্পেশালি পাবলিক, এই এই বড় কোম্পানিজ ইয়া ব্যাংকস, কোনো লাইক জবের জন্য লাইক ক্যাশ নেবে না।
ম্যাম।
ও মাইট বি যখন এক্সামের টাইম একটা এক্সাম ফি হতে পারে, মিনিমাল একটা এক্সাম ফি হবে ওটা এক্সামস এর জন্য। ওটা বাদ দিয়ে কোনো জবের জন্য কোনো কোম্পানি এরকম টাকা নেবে না। যদি এরকম আপনি কোনো অ্যাডভার্টাইজমেন্ট পেয়েছে, আপনি যোগাযোগ করবে আর ওনারা বলবে অত টাকা দিন, আপনি প্লিজ বুঝে যান ওটা ফেক।
ঠিক ম্যাম, খুব ভালো। আচ্ছা ম্যাম, যে ঘটনাটি আপনি আমাদের সামনে শেয়ার করলেন আমাদের সঙ্গে, তো প্রচুর লোকই আজকালকার দিনে ধরুন চাকরির জন্য পড়াশোনা করে ঘুরছে, বিভিন্ন জায়গায় চেষ্টা করছে, তো তারা এরকম ফ্রডস্টারদের চক্করে পড়ে তাদের মানে একে তো চাকরি খুঁজছে, তার উপরে তার যেটুকু সঞ্চিত অর্থ সেটাও হারাচ্ছে। এই যে ম্যাম যে ঘটনাটা ঘটেছে, এটার অগ্রগতি কিছু আছে কি ম্যাম? মানে পুলিশ কি এগোতে পেরেছে কিছু?
তো এই এই কেসে টোটাল আমরা চারজনকে অ্যারেস্ট করলাম।
আচ্ছা।
চারজনের মধ্যে লাইক মোস্টলি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই ছিল চারজন। তো এই একজন এখন আবসকন্ডিং আছে, ওনাদেরও খুব তাড়াতাড়ি অ্যারেস্ট হয়ে যাবে। তো টাকা রিকভারিও করছে। মানে লাইক এই কেসেসের মানে ও অ্যারেস্ট ইম্পসিবল আছে, যে কোনো ক্রিমিনালস আছে, ওনারা ভাবে লাইক পুলিশ আমাদের পক্ষ থেকে পৌঁছতে পারবে না, এরকম কিছু নেই। তো আমরা খুব তাড়াতাড়ি এইরকম কেসেস এর ইনভেস্টিগেশন করছি আর অ্যারেস্টও করছি। তো পাবলিক পাবলিক শুধু এটা মাত্র এটা মনে রাখতে হবে, যদি আপনাদের এরকম কোনো কেসেস আছে ইয়া প্রবলেমস আছে, আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গিয়ে যত তাড়াতাড়ি পসিবল রিপোর্ট করুন।
খুব ভালো, খুব ভালো মা। তার মানে ইতিমধ্যে চারজন অ্যারেস্টেড হয়ে গেছে, আরেকজনের আহ, তল্লাশি চলছে এবং যে কোনো দিন ধরা পড়বে এবং টাকাও কিছু কিছু করে রিকভারি হচ্ছে। মানে খুব ভালো প্রোগ্রেস কেসটাতে আছে এবং এরকম অনেক কেসই আমরা পাচ্ছি ম্যাম। এবং এই জব ফ্রড সংক্রান্ত কেসও দিন দিন যেভাবে হচ্ছে, অ্যাওয়ারনেস, আপনি যে কথাগুলো আমাদের সামনে তুলে ধরলেন, আশা করি সেগুলো আমাদের কাছে মূল্যবান পরামর্শ হিসেবে আমরা কাজে লাগাতে পারবো এবং অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারবো। ম্যাম, আপনার কাছে আমার একটা জিনিস বলার আছে যে ধরুন অনেকেই না বুঝে প্রতারণার শিকার হয়ে যাচ্ছে এবং প্রতারণার শিকার হয়ে গিয়ে তারা বুঝতে পারছে না আমরা এবার কি করব, আদৌ আমি কোথাও গেলে রেমেডি পাবো বা কি পাবো। এক্ষেত্রে ম্যাম যদি কিছু অ্যাডভাইস বা সাজেশনস আপনি আমাদের সাথে শেয়ার করেন।
যদি আপনারা এইরকম, লাইক আমি আগেও বললাম, যদি আপনারা এরকম জব ফ্রডের মধ্যে লাইক আপনি ভিকটিম হয়ে গেছে ইয়া এইরকম যে কোনো প্রবলেম আছে, ইমিডিয়েটলি আপনি নিয়ারেস্ট পুলিশ স্টেশনের অ্যাপ্রোচ করুন অ্যাপ্রোচ করুন একটা এফআইআর ফাইল করুন।
ইয়েস,
বাকি কেসটা লাইক পুরোটা পুলিশ আপনার সঙ্গেই আছে। আপনাকে যে ফ্রড করেছে আমরা ডেফিনেটলি অ্যারেস্ট করবো আর টাকা রিকভারি করবো।
ঠিক, খুব ভালো ম্যাম। আবার আহ, এছাড়া তো সাইবার পুলিশ স্টেশনও আছে এবং ম্যাম যদি আমাদের একটু আপনি national cyber crime reporting portal একটা আছে, সেটা অনেকেই ইউজ করে বিধাননগরে এবং ইউজ করাতে তারাও সেখান থেকে অনেক টাকাই ব্লক করতে পেরেছে। একটা প্রবণতা ম্যাম মানুষের মধ্যে দেখা যায় যে অনেকে পুলিশের কাছে যেতে চায় না, সেটা হতে পারে লজ্জায় যে আমাকে বোকা ভাববে বা ঠিক মতো জানে না। হুম, তো এটা আহ, থেকে বিরত থাকা বা যত তাড়াতাড়ি এই যে পুলিশের কাছে আপনি আসার জন্য ম্যাম রিকোয়েস্ট করছেন বা যত সিনিয়র অফিসাররা আসছেন আমাদের, তারাও বলছেন যে পুলিশের কাছে আপনার তাড়াতাড়ি আসুন, তো এটা কিভাবে মানুষ আরো তাড়াতাড়ি করতে পারে ম্যাম?
এই সাইবার ক্রাইম পোর্টালের ব্যাপারে আপনি একটা বলেছেন, পর এখানে একটা ডিফারেন্স আছে, স্পেশালি জব ফ্রড কেসেসের একটা ডিফারেন্স আছে।
হুম।
মানে অলরেডি উনি টাকাটা পুরোটা দিলেন, ওটা বাই ইভেন বাই ক্যাশও হতে পারে।
হুম। হুম।
তো তারপরে আপনি কিভাবে এটা ব্লক করবেন? তো ও একটা প্রবলেম আছে এর মধ্যে। তো আর টাইম ডিফারেন্সও আছে, আপনি ওয়েটও করলেন, এই কমপ্লেনেন্ট অ্যাকচুয়ালি ওয়েট করলেন লাইক অলমোস্ট থ্রি মান্থস, তো আমি জব লেটার পাবো, আমি এই দিন আমুক দিনে জয়েন করব বলে ওয়েট করলেন।
এক্স্যাক্টলি। হুম।
তো এইরকম কেসেসও হতে পারে। এটা লাইক যে কোনো ফর এক্সাম্পল ওটিপি ফ্রড ইয়া কেওয়াইসি ফ্রড, এরকম অনেকগুলো স্ক্যামস আছে। ও আপনি আপনি সঙ্গে সঙ্গে পোর্টালের আপনারা নিজের আপলোড করতে পারবে, তারপরে পুলিশ স্টেশনকে অ্যাপ্রোচ করতে পারবে। পর এই জব রিলেটেড কেসেসে যখন তিন মাস টাইম, চার মাস টাইম হয়ে গেছে, তারপরে সাইবার পোর্টালের আপলোড করে আপনি আসার, ও ওয়েট করার কোনো দরকার নেই।
কোনো লাভ তো হবে না।
সঙ্গে সঙ্গে আপনি ডাইরেক্টলি নিয়ারেস্ট পুলিশ স্টেশন या সাইবার পুলিশ স্টেশনের অ্যাপ্রোচ করতে পারবে। তো ওখানে কেস রেজিস্টার করলেই আমরা বাকি প্রসিড করতে পারবো।
খুব ভালো ম্যাম, thank you ma'am. তাহলে আপনারা ম্যামের কাছ থেকে জানলেন, বিশদে জানলেন যে জব প্রতারণা বা চাকরির নাম করে প্রতারণা এই যে হয়ে যাচ্ছে দিন দিন, কি থেকে কীভাবে আমরা এর থেকে প্রতিকার পেতে পারি, কি কি প্রিকশনস মেজার আমাদের নেওয়া উচিত বা নেওয়া যেতে পারে, ম্যাম সেগুলো আমাদের সাথে আলোচনা করলেন। আগামী দিনে ম্যাম আবার আমাদের সামনে আসবেন, আরও নতুন নতুন তথ্য নিয়ে আসবেন। আপনারাও আমাদের এই যে মেসেজেসগুলো আছে আপনাদের জন্য, যত বেশি সম্ভব এগুলো ছড়িয়ে দিন, যাতে বিধাননগরে সাইবার ক্রাইমের যে প্রবণতাটা দিন দিন সব জায়গায় বেড়ে চলেছে, বিধাননগরে সেটা কমে যায় এবং আমরা সেটা প্রতিহত করতে পারি। ম্যামকে অসংখ্য ধন্যবাদ ম্যাম, আমাদের সাথে শেয়ার করার জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলি। আপনাদেরও ধন্যবাদ।